আমি রেডি, তোমরা তাড়াতাড়ি এসো। কি আবার এলো?
Oh darling,
Nanu, Fine,
how are you? Hey now.
thank you বাবা।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা কেমন আছেন?
ভালো আছি, খুব ভালো। তোমরা কেমন আছো?
আল্লাহর রহমতে আর আপনার দোয়ায় ভালোই আছি।
আচ্ছা,
রুমি, আমি আসছি।
ঠিক আছে, চলো বাবা।
হ্যাঁ চল।
Sorry, it's okay.
আম্মু আম্মু খেলনা
এই বেলুন, এই বেলুন, কোনটা নেবে বলো?
ঠিক আছে,
এইটা।
মাঠে বেড়ে যাও।
নাও। হুম, দেখো নাকটা একেবারে তোমার মতো।
খেলনা, বাচ্চাদের খেলনা, খেলনা। এদিকে আসো, এদিকে।
দেখো কেমন করে উড়ে।
পেরেছি।
এতটুকু বাচ্চাকে?
তোমরা ড্রেসিংটা শেষ করো, আমি আসছি।
Yes sir. স্যার দেখি। ইস, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, সুমি।
মিস্টার রাকিব, শান্ত হন।
আগে বলুন আমার মেয়ের অবস্থা কি?
বোমার আঘাতে ওর হাত মুখ সব পুড়ে গেছে। ওর বলা যাচ্ছে না, তবে আমরা সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছি।
আমি আমার মেয়েকে দেখতে চাই।
জ্ঞান না ফেরা পর্যন্ত কাউকে ওর কাছে যেতে দেওয়া যাবে না। আপনারা চলে যান, জ্ঞান ফিরলেই খবর দেব। আল্লাহর উপর ভরসা রাখুন। Don't worry Mister Rakib.
Rakib,
Rakib, আল্লাহর উপর কারো হাত নেই বাবা, কারো হাত নেই। ধৈর্য ধরো, ধৈর্য ধরো।
রুমি বোমার আঘাতে ছিন্ন ভিন্ন হয়ে গেছে, আমার সুমি অজ্ঞান হয়ে পড়ে আছে। আমি ধৈর্য ধরবো, ওদের পরিবর্তে আমার মৃত্যু হলো না কেন বাবা?
রাকিব,
আমার মৃত্যু হলো না কেন?
শান্ত হও বাবা, শান্ত হও।
আপনাকে সমবেদনা জানানো ছাড়া আমার কাছে কোনো ভাষা নেই মিস্টার রাকিব। শুনুন, আপনি কিছুদিনের ছুটি নিয়ে বিশ্রাম নিন। বিশ্রাম? কোথায় গিয়ে বিশ্রাম নিব স্যার? আমার তো আর কেউ রইল না স্যার। মানুষের সামাজিক জীবনে একটা টার্গেট থাকে, বড় হবার টার্গেট, ছেলে মেয়েকে মানুষ করার টার্গেট, কিন্তু আমার তো সব শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে। তবে হ্যাঁ, আমার জীবনে এখন শুধু একটাই টার্গেট, টনি ব্রাদারকে খুঁজে বের করে আমি নিজের হাতে রাকিব। নো নো স্যার, আমাকে আর এখন কোনো উপদেশ দেবেন না স্যার। ওদের মতো ক্রিমিনালকে নিজে হাতে মারতে না পারলে ওরা কোনোদিনই শেষ হবে না। ওদের সংখ্যা বাড়তেই থাকবে, আমাদের মতো পরিবারের সংখ্যা কমতেই থাকবে। কিন্তু না, এ আমি হতে দেব না। I will finish the all ক্রিমিনাল! না, তোমাকে নিজের হাতে আমি অন্যায় করতে দেব না, নেভার। দুনিয়ার কোনো শক্তি আমাকে ঠেকাতে পারবে না স্যার। এই যদি তোমার মনের বাসনা হয়ে থাকে, বাসনা নয় স্যার, এটা আমার কসম, তাহলে আমি তোমাকে তোমার চাকরি থেকে বরখাস্ত করতে বাধ্য হব। তার আর দরকার নেই, এর আগে আমি আমার চাকরি ছেড়ে দিয়ে গেলাম। এই দিন স্যার। সন্ত্রাসীরা যে তিনজনের কাছে সিডি পাঠিয়ে চাঁদা চেয়েছিল, তাদের মধ্যে শিল্পপতি আরিফ চৌধুরী এখনো বেঁচে আছে। ওনার কাছে গেলে ওই সন্ত্রাসীদের কোনো সূত্র পেতে পারে।
আপনার পরিবারের জন্য সমবেদনা ছাড়া আমি আর কিছুই করতে পারবো না।
আমি তো জানতে এসেছিলাম যারা আপনার কাছে টাকা চেয়েছিল ওরা কোথায় কিভাবে যোগাযোগ করেছিল।
শুনুন মিস্টার রাকিব, এ ব্যাপারে আমি কোনো কথা বলতে পারবো না, কারণ এর আগে যে দুজন ওই সন্ত্রাসীদের হাতে মৃত্যুবরণ করেছিল, ওরা সারাক্ষণ পুলিশের সাথে যোগাযোগ রক্ষা করেই চলতো, আর এর ফলে ওদের মৃত্যুবরণ করতে হয়েছে। কিন্তু সে ভুল আমি করতে চাই না।
তাহলে আপনি ওদের সেই অপরাধ মেনে নেবেন?
দেখুন, আপনি আপনার সবকিছু হারিয়েছেন, বলুন তো আপনার মনের অবস্থা কি? বলুন।
সে এক অসহ্য যন্ত্রণা, কাউকে বোঝানো যায় না।
তাহলে আমি কেন সে যন্ত্রণা ভোগ করব? No, never.
কিন্তু আপনি
মিস্টার রাকিব, আমি আপনার মতো একাকী জীবন কাটাতে পারবো না, কারণ আমার দুটি সন্তান আর স্ত্রী আছে। ওদেরকে নিয়ে আমি সুখের জীবন কাটাতে চাই, আর সেই সুখের জন্য আমি সব পারবো, সব পারবো। হ্যাঁ বলছি, আমি সিডি দেখেছি। হ্যাঁ বেশ, আমি রাত নটার মধ্যেই চলে আসবো। ওকে, সরি মিস্টার রাকিব,
রাত নটায় কোথায় যাবে?
এরপর থেকে যেন আমাকে বিরক্ত না করে।
তোদের বসকে বল কোথায় থাকে?
বলছি গাজীপুরের।